আমাদের দেশে Unemployment এর কারণ কি শুধু population? বিবিএসই রিপোর্ট অনুযায়ী জানা গেছে যে বাংলাদেশে 39,45,760টি জব প্রতি বছর ক্রিয়েট করা দরকার। 39,45,760 ভাগ 365 সমান সমান হবে 10,800। প্রতিদিনে আমাদের 10,800 জব ক্রিয়েট করা দরকার আমাদের দেশে, তবে Unemployment শেষ হবে। আর এই সমস্যার সমাধান করতে গিয়ে শেখ হাসিনা তো সম্পূর্ণভাবে ফেল হয়ে গেছে, তবে কি ইউনূস নিজের হাতে হাতে জব ক্রিয়েট করার জন্য মানুষকে যাবে? একটু সেন্স খাটালে এই জায়গাতে পরিবর্তন আনার চেষ্টা করা যাবে। যে জিনিসের ডিমান্ড যত বেশি থাকে, সেই জিনিসের সাপ্লাইও তত বেশি থাকে। যেমন আমাদের দেশে অধিকাংশ ডাক্তারের প্রয়োজন এবং ইঞ্জিনিয়ার, পুলিশ, বিভিন্ন কর্মের ক্ষেত্রে আমাদের দেশে অভাবের কারণে আমাদের সাপ্লাই কমে যাচ্ছে, আর সাপ্লাইয়ের কারণে ডিমান্ডও কমে যাচ্ছে। প্রতি ঘরে ঘরে গিয়ে জব।